তিতাস মানবিক কল্যাণ পরিষদের আয়োজনে হক ব্রাদার্স এর পৃষ্ঠপোষকতায় গরিব দুঃখী অসহায় প্রায় 100 মানুষের মাঝে দুপুরের খাবার বিতরণ করা হয়েছে।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। আজ 7ই ডিসেম্বর 2024 ইংরেজি রোজ শনিবার। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন চত্বরে তিতাস মানবিক কল্যাণ পরিষদের আয়োজনে হক ব্রাদার্স এর পৃষ্ঠপোষকতায় গরিব দুঃখী অসহায় প্রায় 100 মানুষের মাঝে দুপুরের খাবার পরিবেশন করা হয়েছে। অঙ্কুর শিশু কিশোর সংগঠন এর প্রতিষ্ঠাতা সভাপতি আনিসুল হক রিপনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শামসুন নাহার জেনি। এছাড়াও সার্বিক নির্দেশনায় সংগঠনের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান মোমেন। এতে সংগঠনের প্রধান উপদেষ্টা তিতাস বার্তার সম্পাদক এম এ মতিন শানু প্রধান অতিথির বক্তব্য প্রদান করেন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশিষ্ট আইনজীবী কবি মোহাম্মদ হুমায়ুন কবির ভূঁইয়া, বিশিষ্ট কবি ইউনুস সরকার, জেলা আইনজীবী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক এপিপি অ্যাডভোকেট মোহাম্মদ জাকারিয়া, বিশিষ্ট সাংবাদিক নবীনগরের কথার কর্ণধার গৌরাঙ্গ দেবনাথ অপু প্রমুখ। ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। এই আয়োজনে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের মাস্টার ও রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ এবং সদর থানার এসআই সার্বিক নিরাপত্তায় সহযোগিতা প্রদান করেন। পরে অসহায়দের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয় এবং হক ব্রাদার্সের জন্য দোয়া কামনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
নবীনগরের এক কৃতি সন্তান, ওনাকে হক সাহেব নামে সবাই চিনে। উনি আমেরিকা আছে, উনি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করছে। এবং আমি বলছিলাম যে, একটু আগে বলছিলাম যে কথাটা, যে এই যে শীত আসিয়া গেছে, আমরা আবার আসবো আপনাদের মাঝে, সবাইকে আমরা শীতের কম্বল বিতরণ করব এরকম টোকেনের মাধ্যমে। আপনারা এই হক ব্রাদার্স যে সংগঠনটা, আর আমরা যেটা করতেছি এটা তিতাস মানবিক কল্যাণ, এবং এটা আমার তিতাস বার্তা পরিবারেরই একটা অঙ্গ সংগঠন। আপনারা হক ব্রাদার্সের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের উপর রহমত নাজিল করুক, আপনাদের দীর্ঘ হায়াত দান করুক। এখানে দেখেন ব্রাহ্মণবাড়িয়ার অত্যন্ত নামি দামি সাংবাদিক গৌরাঙ্গ দেবনাথ অপু, উনি প্রেজেন্ট আছে এখানে। এটা শ্রমটা দিচ্ছে হাবিবুর রহমান মোমেন এবং জেনি, আমার ভাগ্নি। এরা এটা ইয়ে করতেছে, তারা খুব পরিশ্রম করতেছে, তাদের জন্য দোয়া করবেন।
আপনারা সবাই, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের সকল ক্ষেত্রে আমরা অবদান রাখার চেষ্টা করি। আমরা যারা আছেন সকলকে আজকে খাবারের ব্যবস্থা করেছেন যিনি, তাকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আমরা কম্বল সহ আরও মানবিক সহায়তা করার চেষ্টা করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আসসালামু আলাইকুম।
উদ্যোগ নিছে। তাছাড়া একটা সুন্দর উদ্যোগ যে সাধারণ মানুষের জন্য উনি একটা খাবারের আয়োজন করছে, সেই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর পাশাপাশি আমাদের এখানে যারা উপস্থিত অতিথিবৃন্দ আছে, সবাইকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাই। আর এই বিষয়ে আমরা যারা যে জায়গাতে থাকি না কেন, সবাই যেন আমরা এই ধরনের মন মানসিকতা নিয়ে চলি, এ বলে আমি আমার বক্তব্য শেষ।
অসহায়দের জন্য স্কুল আছে, সেগুলো সেখানে আপনারা পাঠাবেন। তারা বিদ্যা অর্জন করা দরকার, বিদ্যা শিক্ষা না করলে তো এগুলাই করবে, টুকাইগিরি করবে, নাইলে ঘুরবে ফিরবে, এগুলো ঠিক হবে না। ঠিক আছে, আপনাদের কথা বিবেচনা করে আমাদের এক প্রবাসী বন্ধু, সে বিদেশ থাকে, তার নাম হচ্ছে মিনাজুল ইসলাম বাদল, তার উদ্যোগে আজকে আপনাদের জন্য একটি খাবারের ব্যবস্থা করা হয়েছে। যদিও খাবারের ব্যবস্থা আপনাদের জন্য এত লম্বা সময় আপনাদের ব্যয় করার দরকার নেই, আমরা যত দ্রুত সম্ভব আপনাদের হাতে খাবারটা পৌঁছে দিব। আপনারা একটু ধৈর্য ধরবেন, ঠিক আছে?
আর এই কাজটা যারা করেছেন, দুজন মানুষ আসলে মানুষের জন্য, মানুষ মানুষের জন্য একটা কথা আছে যে হাবিব কিংবা মোমেন, এরা দুইজন স্বামী স্ত্রী, তারা মানুষের জন্য কাজ করে। এরকম আপনাদের মতো অসহায় দারিদ্র মানুষের জন্য তারা কাজ করে যাচ্ছে। দীর্ঘদিন যাবতই তারা এই কাজটা করে আসছেন। অন্যান্যবার এটা ছিল আসলে ওই ট্যাঙ্কের পার পুলিশ ফাঁড়ির ভিতরে, তো এইবার এটা স্টেশনের সামনে নিয়ে আসছেন, যার কারণে আপনাদের সাথে নতুনভাবে এই সংগঠনটার পরিচয় হওয়ার সুযোগ আসছে। তা আগামী দিনও তারা আপনাদের পাশে থাকবেন। যারা এই আয়োজনের জন্য অনেক বেশি আজকে আপনাদের আন্তরিক দোয়া এবং শুভকামনা রইল।
হক ব্রাদার্স নবীনগরের যেই দুই ভাই যারা আমেরিকায় থাকেন, তাদের পৃষ্ঠপোষকতায় আমাদের মোমেন এবং আমার ছোট বোন যে কাজটি জেনি করেছে, এটি যেন আমরা যারা এখানে আসছি আমরাও যেন ভবিষ্যতে আপনাদেরকে অন্তত মাসে একবার এই ধরনের খাবারের ব্যবস্থা করে দিতে পারি, এই প্রত্যাশা রেখে এবং আমেরিকা প্রবাসী যে দুই ভাই হক ব্রাদার্সের, বিশেষ করে বাদল ভাই এবং হক ভাই, তারা যে সুন্দরভাবে এরকম একটি পৃষ্ঠপোষকতা দিয়ে আপনাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে, এটি শুধু ব্রাহ্মণবাড়িয়া নয়, সারা দেশে এরকম একটি অনুকরণীয় দৃষ্টান্ত ছড়িয়ে পড়ুক এবং মোমেন এবং জেনির মতো এরকম মানবতাবাদী মানুষ প্রত্যেক জায়গায় গড়ে উঠুক, এই প্রত্যাশা রেখে আগামীতে আপনারা প্রত্যেকবার এই সকল সব মানুষের কাছ থেকে যেন এরকম খাবার পেতে পারেন, সেই আশা রেখে আমি আমার বক্তব্য।
বয়োজ্যেষ্ঠ অনেক সাংবাদিক এবং আপনাদের জন্য খাবার আয়োজন করা হয়েছে বাদল হক ব্রাদার্সের আন্ডারে সৌজন্যে। তা আমাদের ওই স্লোগান, এসো মানবতা কল্যাণে কাজ করি, মানবতার সাহায্য হাত বাড়াই। তো আমরা গরিব অসহায়দের জন্য কাজ করি।
আমরা ১ নং পুলিশ ফাঁড়িতেও এর আগে কয়েকবার খাবার বিতরণ করেছি এবং শিক্ষা সামগ্রী প্লাস হইলে গিয়া আপনার কাপড় চোপড়ও দিয়েছি এবং শিল্পকলা একাডেমি ব্যাপক আকারে আয়োজন করা হয়েছে। আমরা মানবতা কল্যাণে কাজ করি, আমাদের হাতকে সবাই সহযোগিতা করবেন, মানবতা কল্যাণে কাজ করতে পারি, এভাবে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনারা অনেকক্ষণ ধৈর্য সহকারে বসেন, আর কিছুক্ষণের মধ্যে আমরা খাবার পরিবেশন করব। সালাম আলাইকুম। উপস্থিত সকলের জন্য আমার সালাম, শুভেচ্ছা ও দোয়া কামনা করি। আমি যেন সামনে আরো ভালো, অনেক ভালো ভালো কাজ করতে পারি, আপনাদের সহযোগিতা যেন পাই। আর আমার ফোনে আমার চেষ্টায় যারা ডাকে সাড়া দিছে, অনেকে আছে একটু শোনা মাত্রই আসছে, আবার কেউ না বলেও আসে, তাদের কাছেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। পরিশেষে সবার কাছে আমি দোয়া চাই এবং হক বাজার যে ভাই আমার অল্প কথাতে উনি আমার ডাকে সাড়া দিয়েছেন, ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞতা স্বীকার করি এবং সামনে ওনার যেন সহযোগিতা পায়, আমার পাশে থাকে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সামনের দিকে আরো আগে যেতে পারি। আল্লাহ হাফেজ।
আছেন, এখানে বসা থাকবেন, আমরা আপনাদের মাঝে এই খাবারগুলো পৌঁছে দিব। কেউ কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, ঠিক আছে? সবাই সবার জায়গাতে বসে থাকেন, কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা
মোহাম্মদ জানি আলম রানীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।